সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। ওরে কাফের মক্কাবাসী, নবীজিকে মারব বলে ওই ঘিরে বসলে, আমার নবীর পায়ের জোতার সমান, নবীর পায়ের জোতার সমান হতে পারবে না। আর মদিনা যাইতে নবী হলেন রওনা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। নবী বলেন আবু বকর হিজরত করি চল গো, ওই হুকুমে খোদার, ওই রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। নবী বলেন হযরত আলী আমার বিছানায় শুয়ে যাও গো, ওই তোমারে বলি, হযরত আলী শুয়ে গেলেন, হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়, আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। সৈয়দে আলম নবীজি, সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওনা। ভাই, রাত্রি অনেক হয়ে গেছে, আরেকবার গভীর রাত্রিবেলায় আমরা মহব্বতে উচ্চ আওয়াজে দুরূদ ইব্রাহিমটা বাবজি একটু পড়ে নি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে সে মহান রব্বুল আলামিন কাউকে মাগরিবের পর, কাউকে এশার পর, এই যে এতক্ষণ পর্যন্ত রহমতের মজলিসে আমাদেরকে বসে রেখেছে। তাই আমরা সকলে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। ভাই, একটু উচ্চ আওয়াজে প্রাণ ভরে সকলে বলুন আলহামদুলিল্লাহ।
তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু, বিশ্ববরেণ্য নেতা, নবীকুল শিরোমণি পয়গম্বর আজম, যিনি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দরুদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, সকল বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে বেশ কয়েকটা এত টুকরা তেলাওয়াত করেছি। তারপরে পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র আমি দুটো হাদিসের টুকরা পাঠ করেছি ইনশাআল্লাহ। যত সময়ের মধ্যে আমার বক্তব্য করব। ভাই আমাকে একটু টাইমের দিকে ইশারা করেছেন কতটা পর্যন্ত এই সভা বাবজি চলবে। যারা বাবজি অলরেডি এখানে মাহফিলে বসে আছেন, আমি দেখলাম বেশ কয়েকজন মানুষ শেষের বেলা আসলেন। ভাই আমরা জানি যত রাত্রি হয়, যত গভীর রাত্রি হবে, মহান রব্বুল আলামিনের রহমতের দরজাগুলো খুলে যায়। বলুন আলহামদুলিল্লাহ। তাই ভাই আপনারা যারা বসে আছেন, যে ছন্ন ছাড়া হয়ে যদি বসে না থেকে একটু যদি জমে বসতেন, কমসে কম মহান রব্বুল আলামিনের বাবজি ক্যামেরায় গভীর রাত্রিবেলায় আমরা যে জমে বসা একটা নবীর সুন্নাত, এই একটা সুন্নাত যে জিন্দা করতে পেরেছি, এটা বাবজি কমসে কম আল্লাহর ক্যামেরাতে উঠে যায়। আমি যে আলোচনা রাখছি, আপনারা এখানে বসে আছেন, যেমন আমাদের সম্মুখে অনেকগুলো মোবাইলে রেকর্ডিং হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের বাবজি ক্যামেরাতে আমাদের কথাগুলো বসাগুলো সব রেকর্ডিং হচ্ছে, আবার ছবি উঠে যাচ্ছে। তা ভাই একটু জমে বসি, আমরা লজ্জা করব না। যারা একটু সাইডে আছেন একটু জমে বসে আমরা বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবীজি বলেছেন, যখনই আল্লাহ রব্বুল আলামিনের রাস্তা থেকে মানুষ দূরে সরে যাবে, নবী বলেছেন আমার সুন্নাত থেকে যখন আমার উম্মাত উম্মাতের একেবারে দূরে সরে যাবে, আল্লাহ নিজে বলেছেন, হে রসুল আপনি বলে দেন, আমি এই দুনিয়ার বুক থেকে এমন একটা জালেম বাদশাকে খাড়া করব, সে জালেম বাদশাকে শক্তি দেওয়ার পরে এই মুসলমানের উপর বাবজি অত্যাচার বাড়িয়ে দেওয়া হবে, কষ্ট দেওয়া হবে। এই জালেম বাদশার দ্বারাই আমরা ভাই রসুলের সুন্নাতের উপর আমল করি নাই। প্রতিটা মানুষ দুনিয়ার বাবজি অবস্থা ভালো নাই, এটা আমরা সকলেই জানি। এখন ইউটিউবের যুগ বাবজি, কথা প্রায় মানুষই শিক্ষিত অশিক্ষিত সবাই আমরা বুঝতে পারছি। আমাদের মুসলিম দেশ হিসাবে বাবজি আমরা জানি ফিলিস্তিন, অনেকে প্যালেস্টাইন বলেও বাবজি আমরা জানি। ফিলিস্তিনের অবস্থা বাবজি ভালো নেই। আমাদের মতো টুপিওয়ালা দাড়িওয়ালা অনেক নামধারী মুসলিম তারা এখনো বাবজি ঘুমাচ্ছে। আমার মুসলমান ভাইকে মারছে আর আমরা অনেকেই চুপচাপ বসে আছি। অনেকে হয়তো জানে না, আজ কয়েকদিন আগেকার একটা ঘটনা, ফিলিস্তিনের বাবজি একটা 8 বছরের ছেলেকে তুলে নিয়ে গিয়েছে ইসরায়েল ইহুদি কুত্তার বাচ্চারা। ওরা নিয়ে গিয়ে ওই ফিলিস্তিনের মধ্যে কিছুটা জায়গা ইসরায়েলরা তারা দখল করেছে, ওই তো সেখানে তারা ক্যাম্প বসিয়েছে। বাচ্চাটাকে ধরে নিয়ে গিয়ে সেই ক্যাম্পে ভরেছে। ছেলেটার আব্বা এসে দেখলো, শুনলো যে আমার ছেলে বাড়িতে নেই। তাই সেই ছেলের আব্বা গিয়েছে সেই ক্যাম্পে ছেলেটাকে আনার জন্য। ছেলেটার আব্বা গিয়ে যখন ওই ইসরায়েলের জানোয়ারদের কাছে যখন তার ছেলের কথা বলল, সাথে হাতে বলল, তোমার ছেলের নাম কি? বলে ছেলের নাম আব্দুর রহমান। বলে বয়স কত? বলো বয়স হচ্ছে 8 বছর। সাথে হাতে ওই ইসরায়েলের জানোয়াররা বলল, ওখানে দাঁড়া। ছেলেটার আব্বা বলছে, আমি ওই ক্যাম্পের এক সাইডে দাঁড়িয়েছিলাম, আমি দেখলাম আমার বাচ্চা ছেলে ঘরের ভিতরে ভরা ছিল, জিন্দা, তখনও মরে নাই। মুসলিম যে ফিলিস্তিনের যুবক ভাই, তিনি বললেন, ভাই আমার ছেলেকে যদি মেরে দেন, যদি জবাই করে দেন, গুলি করে যদি মেরে দেন, তাহলে লাশটা দেন, আমি নিয়ে গিয়ে আমার ছেলেটাকে আমি কবর দিব, আমি দাফন করব। ওই জানোয়ারা বলল, তুমি দাঁড়াও। ছেলেটার আব্বা বলল যে আমি দেখলাম ছেলে জানালা থেকে চিৎকার করে আব্বা আব্বা করে ডাকছিল। ওই ইহুদির ওই ইসরায়েলরাও তার সৈন্যরা বাপজি তারা ওই 8 বছরের ছেলেটাকে বলছে, তার বাপের সামনে তাজা চাকু দিয়ে গরুর চামড়া ছিলা করে বাপজি ছিলতে লাগলো। ছেলেটা চিৎকার করে আওয়াজ করে কাঁদছে। লোকটার বলে যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আমার সন্তান কিছুক্ষণ ধরে কাঁদতে কাঁদতে তার আওয়াজ বন্ধ হয়ে গেল, ছেলেটা মারা গেল। তার জিন্দা অবস্থায় হাড় থেকে তার মাংসগুলোকে বাপজি পুরো ছাড়িয়ে নিয়ে একটা বস্তায় ভরে ওই লোকটার সামনে নিয়ে এসে কম্পিউটারও বাপজি ওজন করে 16 কেজি গোস্ত বস্তায় ভরে মেপে বলল, তোর এই ছেলের গোস্তকে নিয়ে গিয়ে দাফন কর। এ তো বাপজি আমাদের মুসলমানের এই অবস্থা। আমাদের আমল বাপজি ভালো নেই। সাহাবাই কেরামরা যারা যেভাবে ভালোবেসেছিল রসুলের সুন্নাতকে, আমরা মোটেই মানি নাই। আমরা অনেক উলামার মুখে বাপজি শুনছি কিন্তু আমল করি নাই। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমান গুনেরা তারা রসুলের কথাকে শুনতেন, ওয়া সামি'না ওয়া আতা'না, নবীজির কথা সাহাবারা শোনার সাথে সাথে তারা আমল করতেন। বলুন আলহামদুলিল্লাহ। তবেই তারা দামি হয়েছিলেন। আপনারা হয়তো অনেক জায়গায় শুনেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বাবজি বয়ান রাখছিলেন, আলোচনা করছিলেন। নবীজির গলার আওয়াজ এত মধুর, এত সুন্দর দিয়েছিলেন আল্লাহ। মক্কার বেঈমানেরা যারাই বিশ্ব নবীর কথাকে বাবজি 5 মিনিট ধরে শুনেছে, তারা ঈমান না নিয়ে থাকতে পারে নাই। বলুন সুবহানাল্লাহ। নবীর কথা যারাই 5 মিনিট শুনেছে, বেশিরভাগ বেঈমানেরা তারা কানে তুলো ভরে বাবজি রসুলুল্লাহ কথা যেন আওয়াজ শুনতে না পায় এ ধারণা করে তারা তুলা কানে ভরে নিয়ে ঘুরে বেড়াতো। কেতাবে লিখেছে ওমার, আমরা যার নাম শুনেছি হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ওমার বিশ্ব নবীকে বাবজি আগে চিনতে পারেনি। এ ওমার গোটা মক্কা নগরের মধ্যে এত বড় বাবজি মস্তান ছিল যে ওমারের নাম শুনে মানুষ ভয়ে থরথর করে কাঁপত। সে ওমার বলছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ঈমান আনার আগে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আমি 5 মিনিট শুনি নাই। আবু জেহেল বলেছিল, লা তাসমাউ লিহাযাল কুরআন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনলি তোমরা এইভাবে কানে আঙুল দিয়ে চলবা, কোরআনের কথা শুনবা না।